এই মিলন ভাই কয়টা গেছে, কয়টা কি হলো?
আচ্ছা কমু না, মানুষের কয় ব্যাগ কইয়া দেই কি এর বলে ঝামেলা।
আলম প্লেট লা।
দুটোই গেছে আটটা।
এ ভাই এক একজনে এক এক রকমের বোঝ দেয়, বুঝলেন না? কেউ কথা দিয়ে হেড বাড়ায়, কেউ কাম করে হেড বাড়ায়, কেউ টিয়া দিয়ে হেড বাড়ায়, কেউ গেঞ্জি দিয়ে হেড বাড়ায়, কেউ সারাদিনে হান খাবায় দশটা, আবার কেউ খাবায় চা, আবার কেউ গুতা দিয়া কথা লয়। এক একজনের এক এক রকম নাটক নাটক।
প্লেট হয়ে গেছে
হ্যাঁ রয়েছি।
আমার জীবন হয়ে গেছে ভাই নাটকের উপরে দিয়া। আর লাস্টে এই নাটকের ভিত্তি হালাইছে। আগে এটা ছিল কারণ বাজার এক বেশি, অনস্তে আগের গাছ তালতলা হয়েছে এক বেশি। আগলামি যত অগল
সাইডে নিয়ে গেলাম আমরা।
নিচে নিবে সেটা মায়ের তনে পাচ্ছি। আল্লাহ আকবার। ও লোকমান ভেলেটল
হ্যাঁ
লে লে খান লে লে খান চোদ্দবার করে লে খান গরু সার্ভিস আনলিমিটেড খিচুড়ি গরু সার্ভিস দিয়ে একশো টাকা নষ্ট করলে ডবল জরিমানা। ওই লোকমান হানি দে সাসা ভেলেট লে লে খান লে লে খান চোদ্দবার করে লে খান গরু সার্ভিস আনলিমিটেড খিচুড়ি গরু সার্ভিস দিয়ে একশো টাকা নষ্ট করলে ডবল জরিমানা।
দুই প্লেট আমরা চাঁদপুর, আবার কুমিল্লা।
ওই লোকমান হানি দে সাসা ভেলেট লে লে খান লে লে খান চোদ্দবার করে লে খান গরু সার্ভিস আনলিমিটেড খিচুড়ি গরু সার্ভিস দিয়ে একশো টাকা নষ্ট করলে ডবল জরিমানা। ওই লোকমান হানি দে সাসা ভেলেট লে লে খান লে লে খান চোদ্দবার করে লে খান গরু সার্ভিস আনলিমিটেড খিচুড়ি গরু সার্ভিস দিয়ে একশো টাকা নষ্ট করলে ডবল জরিমানা।
খিচুড়ি খেয়ে আগে।
ওই লোকমান হানি দে সাসা ভেলেট লে লে খান লে লে খান চোদ্দবার করে লে খান গরু সার্ভিস আনলিমিটেড খিচুড়ি গরু সার্ভিস দিয়ে একশো টাকা নষ্ট করলে ডবল।
আমার আমার খিচুড়ি খুব পছন্দ। ও আরে খেয়াল আমার এটা এটা না
নতুন আপডেট শুনাবো না,
না পরে আছে, আমরা আছি আজকে আছি আমরা অনেকক্ষণ আছি।
নতুন না শুনাইলে ঝামেলা আছে, হলে যাইব গিয়া। নতুন না শুনামো যাও না।